মেয়েদের কাজের কোনো শেষ নেই। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? এই তো আমি ভালো আছি। Poribari চ্যানেলে আর একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। সকাল সকাল উঠে চলে আসলাম রান্নাঘরে। ডিম সিদ্ধ করে নিয়েছি, এখন একটু পাউরুটি দিয়ে ডিম দিয়ে ভেজে নিব ব্রেকফাস্টের জন্য। এদিকে মাছ আর মুরগি ভিজিয়ে রেখেছি, রান্না করব। পাউরুটিগুলো এক পাশে নিয়ে, ডিম এক পাশে নিয়ে এখন কড়াতে তেল দিয়ে দিয়েছি, একটা একটা করে ভেজে নিব। তো বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, লাইক দিয়ে মূলত ভিডিওটি শুরু করবেন প্লিজ। নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ প্লিজ বন্ধুরা। আর পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্যে। তো এই যে পাশে জল বসিয়ে দিয়েছি, আমরা তো ফুটানো জল খাই, তো বসিয়ে দিয়েছি, জলও ফুটে গিয়েছে। এখন পাউরুটিগুলো আমার ভাজা শেষ পর্যায়ে। প্রথমে বরকে দিয়ে দিব পাউরুটি, ডিম সিদ্ধ আর একটু শ্রিম্প সমোসা করেছি, কয়েকটা ছিল আর কি। তো সব বরকে খেতে দিয়ে দিয়েছি, আমরাও খেয়ে নিব। ছোট দিনের বেলা তাড়াতাড়ি উঠলেও কাজ শেষ হয় না। এই যে একটু বিছানাটা গুছিয়ে নিব, আজকে একটু বেড কভার চেঞ্জ করব, সব পরিষ্কার করে নিব। আসলে রাস্তার পাশে বাসা থাকলে বাসায় অনেক ধুলাবালি পড়ে, যতই মোছামুছি করি না কেন ধুলাবালি হতেই থাকে। তো বেড কাভারটা উঠিয়ে নিলাম, এখন একটু ঝেড়ে দিব, তারপর আরেকটা বেড কভার বিছিয়ে দিব। যতই কাজ করি শেষ হয় না। তো এই যে বিছিয়ে দিলাম, শেষ আমার বিছানা গুছানো। এরপর এগুলা একটু ওয়াশিং মেশিনে ধুতে দিয়ে দিব। শীতের দিনে ওয়াশিং মেশিন হচ্ছে একমাত্র উপায়। তো একটু স্যাভলনও দিয়ে দিচ্ছি, আগে আমি পাউডার দিয়ে নিয়েছি।
এখন একটু স্যাভলন দিয়ে দিলাম, যেহেতু বাইরে থেকে ধুলাবালি আসে, একটু স্যাভলন দিয়ে দিলে জীবাণুমুক্ত হয়, এজন্য দিয়ে দিলাম। তো একটু এখানে পাঁচ পিস মাছ রান্না করব। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, মাছটা একটু ভেজে নিব। তেল গরম হয়ে গিয়েছে, একটা একটা করে ছেড়ে দিচ্ছি মাছগুলো। পাঁচ পিস মাছ আমরা দুইজনে খাবো, বাচ্চারা বাচ্চারা খাবে না, ওদের জন্য একটু মুরগির মাংস রান্না করব আলু দিয়ে। এদিকে একটা পেস্ট করার জন্য আদা রসুন পেঁয়াজ কুটে নিয়েছি, এখন ব্লেন্ডারে দিয়ে দিয়েছি। তো হয়ে হয়ে গেল আমার আদা রসুন পেঁয়াজের পেস্ট। এদিকে মাছ ভাজাও শেষ হয়ে গেল। মাছে দেব টমেটো, পেঁয়াজ, মরিচে, ধনে পাতা সব কেটে নিয়েছি। এদিকে আদা রসুন পেঁয়াজ বাটা নিয়েছি, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো নিয়ে নিয়েছি। এদিকে অফ ক্যামেরায় আসলে এটা ভিডিওতে আসে নাই, আমি ফোড়নে দিয়েছি কালো জিরা, পেঁয়াজ, কাঁচামরিচটাও একসাথে দিয়ে দিয়েছি। ব্রাউন কালার হয়ে গেলে এই যে সব মশলাগুলো দিয়ে দিব। এখন একটু জল মিশিয়ে নিয়েছি, হলে তো আবার মশলাটা পুড়ে যাবে। তো জলটা মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিয়েছি মশলাগুলো। এখন কষাতে থাকবো ভালোভাবে, একেবারে লবণও দিয়ে দিব। ঠান্ডাটা এত বেশি পড়ছে যে মানে ঘরে থাকাও দায় হয়ে গেছে। একটা টমেটো দিয়ে দিলাম। এবছর এত কেন ঠান্ডা জানি না। মাছটাও দিয়ে দিলাম, এখন গরম জল দিয়ে দিচ্ছি, একটু ফুটিয়ে নিব। রান্না প্রায় শেষ পর্যায়ে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এই যে এদিকে মাংসটা একটু দিয়ে নিব। ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম একদম সকালে ঘুম থেকে ওঠা মাত্র, বরফ ছেড়ে দিয়েছে। মাংসটা একটু দিয়ে নিব। এদিকে মাছটাও আমার হয়ে গিয়েছে। মাংসের মধ্যে একটু আলু দিব, কেটে নিয়েছি, পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি, লং এলা সরি আদা রসুন পেঁয়াজ বাটা, এদিকে জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো নিয়ে নিয়েছি।
মূলত আমি রান্নাটা করব প্রেশার কুকারে। মাংস রান্না আমি বেশি প্রেশার কুকারেই করি, কারণ সিদ্ধ হইতে একটু দেরি হয় দেশি মুরগির মাংস। এদিকে পেঁয়াজের মধ্যে আলুও দিয়ে দিলাম, একসাথে ভাজা হয়ে যাবে। আলাদা করে আমি আর আলুটা ভাজিনি। ওই যে পেঁয়াজ, রসুন, আদা বাটা পানিগুলা দিয়ে দিলাম। এগুলা দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। আলুটাও ভাজা হয়ে গিয়েছে পেঁয়াজের সাথে। এখন মশলাটা দিয়ে দিলাম, একটু ভালোভাবে কষিয়ে নেব। কষানো শেষে টমেটো দিয়ে দিচ্ছি, আর একটু নেড়ে চেড়ে তেজপাতা, লং এলাচি, দারুচিনিও দিয়ে দিচ্ছি, একেবারে গোটাই দিয়ে দিই আমি, দিয়ে দিলাম। এখন দিয়ে দিব মাংস। দেশি মুরগির মাংস আসলে একটু সিদ্ধ হইতেও সময় লাগে, এজন্য প্রেশার কুকারে দেওয়া। মানে দু তিনটা চিটি দিলে হয় না, পাঁচটা চিটি দিতে হয়, তো ভালো করে সিদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম একটু সরিষার তেল। আমি মাংস কষানোর সময় সরিষার তেল দিই। এক করে দিলাম লবণ। এদিকে ওই যে আদা রসুন পেঁয়াজ কেটেছি, আলু কেটেছি, ময়লা জমে আছে, কয়টা বাসন পড়েছে, বাসনগুলো একটু ধুয়ে নেব। এদিকে এটা হতে থাক, ওদিকে আমি এগুলো ধুয়ে নিই। তো এই যে এগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। মানে গ্যাসের চুলায় রান্নার এটা একটা বড় গুণ আর কি, একটার পর একটা কাজ করে ফেলা যায় রান্না বসিয়ে। বাসনগুলো দিয়ে দিলাম একটা একটা করে। মাংসটা আর একটু নেড়ে চেড়ে সিটি দেওয়ার জন্য ঢাকনাটা দিয়ে দিব। পাঁচটা মতো সিটি দিলে মাংস রান্না হয়ে যাবে। একটু জল জল করব, জল পড়েছে, এত জল পড়ে রান্নাঘরে আসলে অনেকক্ষণ মুছতে হয়, কিছুক্ষণ পর পর মুছি, না হলে আবার ভালো লাগে না। তো আমার এদিকে সিটি দিয়ে দিয়েছে, বাসন ধোয়া কমপ্লিট। এই যে আবার জল পড়ে গেছে, একটু পর পর মোছামুছি শুরু হয়। দেখেন আলুগুলো কিন্তু ভালোই সিদ্ধ হয়ে গিয়েছে, ভাঙে না, একটু আলুও ভাঙে নাই, গোটা গোটাই রয়ে গিয়েছে এখনো পর্যন্ত। দেখেন এদিকে মাংসটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে আর এখন একটু গরম জল অ্যাড করে দিব, যেহেতু একটা বুনা না, একটু ঝোল ঝোল মতো হবে, দিয়ে দিলাম। আর একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিব। শেষ মাংস রান্না। এদিকে কাপড় চোপড়গুলো ওয়াশ হচ্ছে, মানে সব কাজ একসাথে করতে হয়। একদিকে রান্না এই যে হয়ে গিয়েছে, কাপড় চোপড়গুলো ধোয়া হয়ে গিয়েছে, নিয়ে নিলাম একটা বালতি করে, এখন ছাদে নিয়ে যাব, সব কাপড় মেলে আসবো। সারাদিন কাজ করতে করতে আসলে অনেক খিদে লেগে গেছে। কাপড়গুলো মেলে এখন একটু খেতে বসবো। ছেলে মেয়েরা খেয়ে নিয়েছে, এখন আমি খাবো। তখন প্রায় আড়াইটা বাজতেছে, আমি খেতে বসছি যে। যে আমার খাওয়ার পালা এখন। খাওয়া শেষ করে এখন একটু রান্নাঘরটা পরিষ্কার করে নিব, চুলা মুছে নিচ্ছি। কিছুক্ষণ রেস্ট করব, রেস্ট করে আবার যাব ছাদে কাপড়গুলো নিয়ে আসার জন্য। শেষ আমার রান্নাঘরের কাজ, এই যে একদম নিট অ্যান্ড ক্লিন কাপড়গুলো নিয়ে আসলাম। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। অনেক ঠান্ডা পড়ে গেছে, নিজেদের খেয়াল রাখবেন।